আব্বু, আগামী 20 তারিখ থেকে স্কুলে পরীক্ষা।
তাই নাকি? তাহলে এই কদিন একটু ভালো করে পড়াশোনা করো। স্কুল থেকে রুটিন দিয়েছে?
দিয়েছে, কিন্তু 12 তারিখের মধ্যে সমস্ত টাকা পেড করে অ্যাডমিট কার্ড সংগ্রহ করতে হবে, তবেই পরীক্ষায় বসতে পাওয়া যাবে বলেছে।
ওটা নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, আমি আগামীকালকে গিয়ে সমস্ত টাকা পরিশোধ করে তোমাকে অ্যাডমিট কার্ড এনে দেবো।
আগামীকাল এনে দেবে কিন্তু, না হলে কিন্তু আমি স্কুলে যাব না। মা, খেতে দাও, খেয়ে ঘুম যাব, ঘুম আসছে আমার। হাত মুখ ধুয়ে এসো, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো, নাহলে আবার সকালে স্কুলে যাওয়ার জন্য চালা পাবে না। সকালে অ্যাডমিট এনে দেবে কিন্তু।
আর আমি বললাম তো, অ্যাডমিট এনে দিয়ে তবেই কোথাও যাব। আমি যাবই তো বললাম, এত চিন্তা কিসের?
তুমি শুধু অফিস আর বাড়ি, এছাড়া তো কিছু বোঝো না। বাচ্চাটা যে স্কুলে পড়ে, স্কুলে যে একাদিন যাওয়ার দরকার, সেটা তুমি মনেই করো না।
এত কিছু মনে করার সময় আছে? আমরা পাঁচ কাজের লোক, পাঁচ কাজে ব্যস্ত থাকতে হয়, এত কিছু কী করে মনে রাখবো? আর তাছাড়া বাবা মার মধ্যে যে কোনো একজন গেলেই তো হলো, অত কী আছে?
তোমার তো শুধু বাহানা, একটু বাহানা করেই বেঁচে যাও।
ওইরকম করে বলছো কেন? ওইরকম করে বললে হয়? তুমি তো জানোই আমি সারাদিন ব্যস্তই থাকি। আর তাছাড়া কাজ না করলে হবে? আমরা সাধারণ মানুষ।